নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আমাদের আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর বাংলা Bardhaman Vidyarthi Bhavan girls high school H S এবং Bankura mission girls high school সমাধান করব। এক নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, গ্রামের আদি নাম ছিল শালগেরিয়া। একে দুই, দলে দলে বুনো হাঁসেরা উড়ে চলেছে তীরের ফলার আকারে। একে তিন, শীতের প্রখর প্রত্যুষে, প্রত্যুষ শব্দটির অর্থ ভোর। একের চার, হাবু তার সেজদাকে পাগল বলেছিল। একের পাঁচ, হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা একশো পঁচাত্তর। একের ছয়, দরবার শব্দটির অর্থ হল সভা। একের সাত, রাম বনে ফুল পাড়ে, রাম শব্দটি বিশেষ্য পদ। একের আট, গাঢ় নীল, নিম্ন রেখাঙ্কিত পদটি, এই যে এখানে রেখা দেওয়া আছে নিচে, এই পদটি হচ্ছে বিশেষণের বিশেষণ। একের নয়, শান্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ হল সংযুক্ত। দুই নম্বর, একটি বাক্যে উত্তর দাও। জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? জোয়ানদের ঘাঁটি ছিল লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে জোয়ানদের ঘাঁটি ছিল। দুই নম্বর, দুইয়ের দুই, এতোয়া নামটি কেন হয়েছিল? এতোয়া নামটি হয়েছিল কারণ সে রবিবারে জন্মিয়েছিল তাই। দুইয়ের তিন, সব চলে যায় ওর বস্তায়। কার বস্তায় কি কি চলে যায়? সব চলে যায় ওর বস্তায়। এতোয়ার বস্তায় সব চলে যায়, যেমন শুকনো কাঠ, মেটে আলু, মজা পুকুরের শাক চলে যায় ওর বস্তায়। দুইয়ের চার, আমি লাগ আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায়ই দুপুরবেলায়। এখানে আমি কে? আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায়ই দুপুরবেলায়, এখানে আমি হলো রবীন্দ্রনাথ ঠাকুর। দুইয়ের পাঁচ, সেইখানে অত্যন্ত একলা হয়ে বসতুম। কথক কোথায় কখন একলা হয়ে বসতেন? সেইখানে অত্যন্ত একলা হয়ে বসতুম কথক তেতালার ঘরে দুপুরবেলায় অত্যন্ত একলা হয়ে বসতেন। দুইয়ের ছয়, পাখির কাছে ফুলের কাছে কবিতাটি কার লেখা? পাখির কাছে ফুলের কাছে কবিতাটি আল মাহমুদের লেখা। অথবা পাখির কাছে ফুলের কাছে কবিতায় সেই রাতে জেগে থাকা দলে কারা কারা ছিল? পাখির অথবা পাখির কাছে ফুলের কাছে কবিতায় সেই রাতে জেগে থাকা দলে ছিল পাহাড়, জোনাকি, দিঘি, ফুল, পাখি ইত্যাদি। দুইয়ের সাত, বিমলার অভিমান কবিতায় ছাগলে কোন গাছ মুড়িয়ে খেয়েছিল? বিমলার অভিমান কবিতায় ছাগলের নোটে গাছ মুড়িয়ে খেয়েছিল। অথবা বিমলা তার দাদা, ভাই ও নিজের কিসের সঙ্গে তুলনা করেছে?
বিমলা তার দাদা ও ভাইকে সোনার চূড়োর সাথে তুলনা করেছে এবং নিজেকে ছাইয়ের নুড়োর সঙ্গে তুলনা করেছে। দুইয়ের আট, ডাক দিল আয় আয়, কে কাকে ডাক দিয়েছে? ডাক দিল আয় আয়, উটকো পাহাড় কবিকে ডাক দিয়েছে। তিন নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, উদাহরণসহ সকর্মক্রিয়ার সংজ্ঞা দাও। তিনের এক, সকর্মক্রিয়া হলো যে ক্রিয়ার কর্ম আছে তাকে সকর্মক্রিয়া বলে। যেমন দুলাল বই পড়ছে, পড়ছেটা হচ্ছে সকর্মক্রিয়া। তিনে দুই, হলুদ গোলাপ দেখতে খুব সুন্দর, বাক্যটিতে বিশেষণ পদ কোনটি? তিনের দুই, হলুদ গোলাপ দেখতে খুব সুন্দর, বাক্যটিতে বিশেষণ পদ হলো খুব সুন্দর। তিনে তিন, সন্ধি বিচ্ছেদ করো, খুন্নিবৃত্তি, খুদ খুন্নিবৃত্তি, খুদ যোগ নিবৃত্তি। তিনের চার, সন্ধি যুক্ত করো, সৎ যোগ জন, সজ্জন।